৮ই আগস্ট বাংলাদেশ দিবস নিয়ে আপত্তি সারজিস, হাসনাত ও আক্তারের। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের দিন ৮ই আগস্টকে নতুন বাংলাদেশের দিবস ঘোষণা নিয়ে আপত্তি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি শীর্ষ স্থানীয় তিন নেতা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও আক্তার হোসেন। আজ বৃহস্পতিবার বিকেলে ফেসবুক এক পোস্টে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ লেখেন, নতুন বাংলাদেশের জন্ম হয়েছে ৫ই আগস্ট, ৮ই আগস্ট নয়। অর্থাৎ নতুন বাংলাদেশের জন্ম হয়েছে ৫ই আগস্ট, কোনোভাবেই ৮ই আগস্ট নয়। তিনি বলছেন হাসনাত আবদুল্লাহ, ৫ই আগস্টে সাধারণ ছাত্র জনতার অর্জনকে সরকার কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না। অর্থাৎ ৫ই আগস্টে যে ছাত্র এবং জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়েছিল, এটি যে সরকার যে ঘোষণা করেছে এটা মেনে নেওয়া হবে না বলছেন হাসনাত আবদুল্লাহ। কাছাকাছি সময়ে এই নিয়ে ফেসবুক পোস্ট দিয়েছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনও। তিনি লিখেছেন, নতুন বাংলাদেশের দিবস সেদিন হবে যেদিন জুলাই ঘোষণাপত্র আসবে, যেদিন মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ হবে। অর্থাৎ তিনি আবার বলছেন যে নতুন বাংলাদেশের ঘোষণাপত্র আসবে, জুলাই যে সনদ নামে একটি খসড়া প্রকাশিত হতে যাচ্ছে সেদিনই হবে। আর এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সন্ধ্যায় তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, ৮ অগাস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি, দ্বিতীয় স্বাধীনতা নষ্টের ছাড় দেওয়ার এবং বিপ্লব বিহাতের কার্যক্রম শুরু হয়েছে। অর্থাৎ তিনি বলছেন যে ৮ই অগাস্ট নতুন বাংলাদেশের এটা হয়নি, এটা বিপ্লবকে বিহাত হাতছাড়ার একটি অজুহাত দেখিয়েছে। ৫ই অগাস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং স্বাধীনতা দিবস। উনি বলছেন যে ৫ই অগাস্ট হবে জুলাই গণহত্যা দিবস এবং স্বাধীনতা দিবস একই দিনে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এর ৩ দিন পর ৮ই অগাস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। গতকাল ৫ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং ৮ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করছে সরকার। পরিপত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এটা তিনি আসলে তারা মানবেন না, তিন নেতা। তিনি আসলে মূল কথা সারজিস আলমে বোঝাচ্ছে যে ৫ই অগাস্ট গণ অভ্যুত্থান দিবস এবং স্বাধীনতা দিবস। একই সঙ্গে গত বছর আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনের নতুন মাত্রা পেয়েছিল যেদিন সেই 16ই জুলাইকে শহীদ আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করা হচ্ছে, ঘোষণা করা হয়। অর্থাৎ আবু সাইদ যখন মারা যায় সেদিন দিনটি ছিল গত বছরের 16ই জুলাই, সেদিনকে আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। ওই দিন গুলিবিদ্ধ হয়ে প্রথম নিহত হন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ, যিনি জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগের পরিপত্রের সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে প্রতি বছর যথাযথভাবে এই তিন দিবস প্রতিপালন করতে বলা হয়েছে।